আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে একমাত্র তারই গোলামি করার জন্য। কার গোলামি? জোরে বলেন। আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? আহা, কৃপণতা কইরেন না। জবানের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। আবার শক্তি দিছে আল্লাহ, শক্তি নেওয়ারও মালিক আল্লাহ। আমার ভাইরা, এই জন্য আল্লাহর প্রশংসা যখন করবেন, আল্লাহর নাম উচ্চারণ করবেন জোরে জোরে, ফায়দা হবে কি? আপনার এই আল্লাহর প্রশংসা, আল্লাহর নাম, আল্লাহর নামের জিকির যত দূরে যাবে, যত বৃক্ষ তরুলতা যারা শুনবে, কিয়ামতের ময়দানে আপনার পক্ষে তারা সাক্ষী দিবে। এই জন্য প্রশংসা করব বেশি বেশি কার? আল্লাহ রাব্বুল আলামিনের। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষের শুনে নাও, প্রত্যেকটা কাজ করার আগে মানুষের কিছু না কিছু একটা নিয়ত থাকে, উদ্দেশ্য থাকে, থাকে কি থাকে না? আজকের এই মাহফিল, এটাও তো একটা উদ্দেশ্য আছে না নাই? আমার ভাইয়েরা রে, প্রত্যেকটা কাজের শুরুতে আগে একটা উদ্দেশ্য মানুষের থাকে যে এই কাজটা আমি করবো, এই উদ্দেশ্য করে কাজটা শুরু করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি আল্লাহ যে তোমাদেরকে এত সুন্দর করে, এত ভালোবাসা দিয়ে, এত মহাব্বত করে সৃষ্টি করছি, এর পিছনে আমার একটা উদ্দেশ্য আছে। সুবহানাল্লাহ। উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? কেন আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন এবং ইনসানকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি আমি একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কার গোলামি করার জন্য? নাকি মানুষের? হ্যাঁ, কোন মাখলুকাতের? আমার ভাইয়েরা, একমাত্র আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব স্বীকার করতে হবে, আল্লাহর কুদরতি পায়ে মাথাটা নত করতে হবে। দুনিয়ার কোন মানুষের কাছে মাথা নত করা যাবে না। আমার ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? আল্লাহর জমিনে একমাত্র হুকুম চলবে কার? জোরে বলেন, আল্লাহর। দ্বিতীয় কারো হুকুম এই জমিনে চলতে পারে না, কারণ আল্লাহর জমিন, আল্লাহর বান্দা আমরা, আল্লাহর দেওয়া আইন মেনে চলতে হবে। দুনিয়ার কোনো মানুষের আইনে আমরা চলতে পারবো? কথা বলেন না কে? চলবেন? হুকুম চলবে কার? আইন চলবে কার? আল্লাহ পাকের। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, একমাত্র গোলামি করবা আমি আল্লাহর, দুনিয়ার কোন তাগুতের গোলামি করা যাবে না, কোন মানুষের না, কোন মাখলুকাতের না, একমাত্র আল্লাহ তাআলার। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, তারপরে যদি জীবনও দেওয়া লাগে, রক্ত যদি দেওয়া লাগে, সব দিতে রাজি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতেই হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ তাআলা? আল্লাহর জন্য জীবন দিবেন, হাসতে হাসতে জান্নাতে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কেমনে চলবা, কেমনে ইবাদত করবা, কেমনে আমার হুকুমগুলো মেনে চলবা, এই জন্য আমি যুগে যুগে আমার পক্ষ থেকে প্রতিনিধি পাঠাইছি। পাঠায় নাই? কি কন, পাঠান নাই? আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আমার আপনার নবী পর্যন্ত, আখিরি জামানার পয়গাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন। কথা ঠিক কিনা? আমার ভাইরা রে, তারা দুনিয়ার জমিনে আইসা একটা কাজই করছে, একটা ইবাদতই করছে, সেটা হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমার দাওয়াতের কাজ তারা করছে। লা ইলাহা নাই কোনো ইলাহা ইল্লাল্লাহ, কাকে ছাড়া? আল্লাহকে ছাড়া। কাকে ছাড়া? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই দাওয়াতটাই তারা দিত। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে দিতে মানুষদেরকে বারবার দাওয়াত দেয়, বেশি মুসলমান হয় নাই। আমার ভাইরা রে, একদিন এমন মার মারলো, পাথর মারতে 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 হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের ভিতরে ডুবে গেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরকে দেখা যায় না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে আল্লাহর পক্ষ থেকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সমস্ত পাথরগুলো সরাইয়া হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠাইছেন। আমার ভাইরা রে, আল্লাহ পাক সুস্থ করে দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করে, ভাই জিবরাইল, আজকে তো এই কালেমার দাওয়াত দিতে যাই আমার এত মায়ের খাইতে হইল, আগামী দিন আমার কি কাজ? আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল বলে, আগামী দিন একই কাজ, কালেমার দাওয়াতের কাজ। সুবহানাল্লাহ, আর কোনো কাজ না। যুগে যুগে পয়গাম্বর এসে এইভাবে দাওয়াত দিতেন। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক সবার আগে সৃষ্টি করেছেন, সবার আগে পাঠাইছেন, সবার পরে। কথা ঠিক কিনা জোরে কোন? আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন সবার আগে আল্লাহর পয়গাম্বরকে সৃষ্টি করলেন, তার নূর সৃষ্টি করছেন।
সবার পরে আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু তার দোস্তকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, আল্লাহ পয়গাম্বরকে দুনিয়াতে পাঠাইছেন, কায়া দিয়া পাঠাইছেন। ছায়াটা আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে রেখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ছায়া নাই, কায়া আছে। এটা হলো হাকিকতের কথা। হুব্বে রাসূল ইমানের মূল। রসুলকে যে মহব্বত করবে না, ভালোবাসবে না, ওর ইমান থাকবে না। আমার ভাইরা, একটু ধারণা দেই, যেহেতু আল্লাহ নবীর উপরে দরুদ না পড়লে, তার জীবনে একটু আলোচনা না করলে রহমত বরকত নাজিল হয় না। দিলটা মনটা নরম করেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন কেমন মানুষ ছিলেন? দুনিয়ার জমিনে কোনো মানুষকে তিনি কষ্ট দিতেন না, কোনো মানুষকে তিনি গালি দিতেন না। দিতেন? জীবনে কোনোদিন মিথ্যা কথা বলছে? আল্লাহ পাক বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ুন ইউহা। আল্লাহ পাক ওহির মাধ্যমে জিবরাইলের মধ্য দিয়ে আল্লাহর রাসূলকে যা বলাইছেন, নবুয়তের জবান দিয়া নবুয়তের ঠোঁট দিয়া তিনি তাই বলছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটা মিথ্যা কথাও তিনি বলেন নাই, মিথ্যার আসর পর্যন্ত তার ভিতরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দোস্ত আমার বন্ধু যদি তার মন গড়া কোনো কথা বলতেন, নিজের নফসের গায়েতে যদি কোনো কথা বলতেন, আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা তার কণ্ঠনালীর মধ্যে ঠাসা মেরে ধরতাম। বোঝা গেল নবীজি কোনো কথা নিজের মন গড়া বলে নাই। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহর নবীকে অনেকেই কষ্ট দিয়েছেন, নিজে সহ্য করছেন। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে অনেক মানুষ পরীক্ষাও করে নাই। এটাই আখিরি জামানার পয়গম্বর কিনা পরীক্ষাও করছেন। তার মধ্যে আবু জেহেল কি কম করছে? আমার ভাইয়েরা, উতবা সাইবা উমাইয়া আবু লাহাব, বড় বড় কাফেরের লিডাররা আমার নবীজিকে এত অত্যাচার করছেন, এত কষ্ট দিয়েছেন, বিনিময়ে তাদের জন্য বদদোয়া তিনি করছে? করে নাই। আহা, আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক এই পৃথিবীতে সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি ছিলেন রহমত। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, তার ভিতরে কেমন দয়া ছিল একটু কথা বলে নাই। ইয়ামান দেশের প্রেসিডেন্ট সুমামা ইবনে উসাল, নামটা মুখস্থ করে, নামটা কি ভাই? সুমামা ইবনে উসাল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন। এই কথাটা সুমামা ইবনে উসালের কানে গেছে। আবার মক্কা থেকে মদিনায় ওই জায়গায় যাইয়া বুঝি ইসলাম প্রচার করবে, এই জন্য তিনি নিয়ত করছেন। 40 জন যুবক সৈন্য নিয়ে মদিনায় যাবে, মোহাম্মদ নামের মানুষটাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। কন্যা নাউজুবিল্লাহ। হায়াতের মালিক কে? আল্লাহ যদি বাঁচায় কেউ মারতে পারবে? আর আল্লাহ যদি ধরে কেউ বাঁচাতে পারবে?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহু আকবার। হায়াতের মালিক, রেজেকের মালিক, সব কিছুর মালিক কে? আল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, 40 জন লোক নিয়ে এমন একটা জায়গার মধ্যে গেছে যেখানে থাকলে কোনো মানুষ দেখতে পারবে না। আমার ভাইরা গুপ্তচর হইয়া গর্তের ভিতরে আছে, সামনে দিয়ে রাস্তা, যে এখান দিয়ে মোহাম্মদ যাবে, দেখার সাথে সাথে তাকে দুনিয়ার থেকে বিদায় করা হবে, নাউজুবিল্লাহ। এমন করে তারা জায়গাটা নিয়ে পজিশন নিয়ে বসে আছে। একটা করে মুসলমান যায়, দুনিয়া থেকে বিদায় করে দেয়, শহীদ করে দেয়। আমার ভাইরা, এইভাবে তারা 9 দিন অবস্থান করলো। কয়দিন জুড়ে বলেন? 9 দিন অবস্থান করার পর 13 জন মুসলমান সাহাবীকে দুনিয়ার থেকে শহীদ করে দিলেন, কিন্তু মুহাম্মদের কিছুই করতে পারে নাই। আমার ভাইরা, এবার তিনারা চলে গেলেন ইমাম দেশে যাইয়া, ওই দেশে যাওয়ার পরে মানুষদেরকে দাওয়াত দিলেন, তোমরা আসো, খুশির সংবাদ, মুহাম্মদকে মারতে পারি নাই, কিন্তু তার রোহানি সন্তান তার সাহাবী 13 জনকে শহীদ করছে। নাউজুবিল্লাহ বলতেন না? এটা খুশির সংবাদ? হ্যাঁ, আবার মিষ্টি বিতরণ আমাদের বাংলাদেশে আমরা আছে না নাই? মুসলমানকে হত্যা করে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে শহীদ করে দিয়ে মিষ্টি বিতরণ করে খাইছে, এমন ঘটনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ঘোষণা করে দিলেন, এখনো শেষ হয় নাই। বলে কি? কয় মক্কায় যাইতে হবে, হবল মূর্তির সামনে যাইয়া ওই জায়গায় যাইয়া পাঠা বলি দিতে হবে, আমাদের দেবতাকে খুশি করতে হবে। নাউজুবিল্লাহ কন।
আমার ভাইরা রে, তারা ওই 40 জন নিয়ে ইয়ামান দেশের প্রেসিডেন্ট সুমামা ইবনে উসাল যাবেন, এই খবরটা মদিনায় পৌঁছে, কারণ মদিনার সীমা দিয়েই তাদের যাইতে হবে। খবরটা যখন পৌঁছে গেল, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানে এই সংবাদটা গেছে। ওমর গরম না নরম? জোরে বলে গরম। আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার সাথে সাথে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুনলাম যেই মানুষগুলো এই জায়গায় আসছিল আমাদের মুসলমান সাহাবী ভাইদেরকে, আমাদের দ্বীনি ভাইদেরকে 13 জন শহীদ করেছে, তারা নাকি আবার এই সীমানা দিয়েই তারা মক্কায় যাবে। হুজুর অনুমতি যদি দিতেন 200 সাহাবী নিয়ে আমরাও আমাদের সীমানায় যাইয়া দাঁড়াইয়া থাকতাম, ওরা আসার সাথে সাথে তাদেরকে গ্রেফতার করে অ্যাটাক করে আপনার দরবারে হাজির করতাম। সুবহানাল্লাহ কোন। প্রস্তাবটা ভালো না খারাপ? ভালো। আমার ভাইরা, আল্লাহর নবী অনুমতি দিলেন, ঠিক জায়গা মতো তারা দাঁড়িয়ে আছে। 40 জন আসার সাথে সাথে তাদেরকে অ্যাটাক করলেন, ধরলেন, দইরা বাইন্দা তাদেরকে নিয়ে গেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদের সামনে খুঁটা কাটছে, এক একটা খুঁটার মধ্যে একজন করে বাঁধছে। আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী, কোন নবীর উম্মত আমরা? সেই নবীজির সুন্নাত ভালো লাগে না, নবীজির দ্বীন আমাদের ভালো লাগে না, নবীজির তরিকা আমাদের ভালো লাগে না। আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন মসজিদে আযান হয়ে গেছে, নামাজ পড়ার জন্য বের হই। আমার ভাইরা আসরের নামাজ পড়ার জন্য বের হইলেন। যেই দরজা দিয়া, যেই গেট দিয়ে আল্লাহর পয়গম্বর মসজিদের ভিতরে প্রবেশ করেন, ওই গেটের সামনে, ওই দরজার সামনে একজন কেউ বাঁধছেন। 40 জন তো বাঁধছে, ওই দরজার সামনে একজনকে বাঁধছেন। আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় দেরি করলেন না, সরাসরি মসজিদের ভিতরে ঢুকলেন। নামাজ আদায় করার পরে গেট দিয়ে মসজিদের দরজা দিয়ে বের হইয়া ওই দরজার সামনে যারে বাঁধছেন তার সামনে দাঁড়াইলেন। দাঁড়ায় বলতেছে, সুমামা ইবনে উসাল না আপনি? সুবহানাল্লাহ জোরে কইতেন না? আল্লাহ নবী জীবনেও দেখে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনছে আমার প্রিয় সাহাবী 13 জনকে শহীদ করে দিছে, জন্য কষ্ট পাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওই সুমামা ইবনে উসালের তার বডি, তার চেহারাটা আমার নবীর সামনে নিয়ে দইরা চিনাইয়ে দিছেন আগেই, একদিন আপনার কাছে এসে আত্মসমর্পণ করবে। জোরে করেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেহারার দিকে তাকাই চিনা ফেলেছেন, আপনি সুমামা ইবনে উসাল না? চমকে গেছে, কি ব্যাপার, এ লোক তো কোনোদিন আমারে দেখে নাই, কেমনে চিনলো আমাকে? চিনাই দিছে কে? একটু জোরে বলেন কে? আল্লাহ। ডাক দিয়ে বলে, সুমামা ইবনে উসাল, আপনি 13 জন সাহাবীকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন, শহীদ করে দিয়েছেন, কষ্ট পাইছি। এখন আপনার কি বিচার করতে পারি, আপনাকে কি করতে পারি, আপনি একটু বলেন। সুমামা ইবনে উসাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, এই মুহূর্তে যদি আপনি আমাকে কাইটা টুকরা টুকরা করেন, 13 জন সাহাবী দুনিয়ার থেকে বিদায় করে দিছি, তাদের ঋণ শোধ হবে না, তাহলে কি করব? কথা বলতে বলতে আল্লাহর পয়গম্বর চেহারার দিকে ভালো করে তাকাইছে, দেখে চেহারাটা মলিন দেখা যায়। একজন মানুষ কয়েকদিন না খাইলে, কয়েক ওয়াক্ত না খাইলে চেহারাটা মলিন হয়ে যায় না? আমার নবীজি দেরি করলেন না, রাহমাতাল লিল আলামিন কারে কয়, সরাসরি কামরার ভিতরে চলে গেলেন। ডাক দেয়া বলে, আয়েশা, ঘরের ভিতরে কি কোনো খানার ব্যবস্থা আছে, কিছু আছে? বলে হ্যাঁ, এক গ্লাস দুধ আছে। কয় দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন গ্লাসটা হাতে নিয়া সুমামা ইবনে উসালের সামনে যাইয়া দাঁড়ায়া বলতেছে, সুমামা, এক গ্লাস দুধ দিলাম, তুমি আগে খেয়ে নাও, এরপরে তোমার সাথে কথা হবে। সুমামা ইবনে উসাল ডাক দেয় বলে, বুঝছি আপনি আমাকে এমনি মারবেন না, দুধের মধ্যে বিষ মাখাই দিয়ে আমার দুনিয়ার থেকে বিদায় করে দিবেন। আসলে কি তাই? আবার নবী ডাক দিয়ে বলে, তুমি জানো না আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। গোটা বিশ্ব পৃথিবীর রহমত স্বরূপ আমাকে প্রেরণ করা হয়েছে। আমি তোমাকে বিষ মাখাইয়া এই দুধের মধ্যে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য আমি দুধ নিয়ে আসি নাই, এই দুধটাই জন্য আনছি। তোমার চেহারার দিকে তাকায় আমি বুঝতে পেরেছি তোমার মুখটা মলিন দেখা যায়, মনে হয় তোমার ক্ষুধা লাগছে, তুমি আগে খেয়ে নাও। সুমামা ইবনে উসাল খাইলেন। আল্লাহ পয়গাম্বর ডাক দেয় বলে, ও সুমামা ইবনে উসাল, শোনো, এখন তোমার কি করতে পারি? এই একই কথা বললেন। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন ডাক দেয় বলতেছে, না না না, তোমাকে আমি মারবো না, তোমাকে আমি কিছুই করব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে ভালো আচরণ করলেন। সুমামা ইবনে উসাল ডাক দিয়ে বলে, আপনি যদি আমাকে না মাইরা এখন যদি সসম্মানে আমাকে বিদায় করে দেন, আমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার দেশে যাওয়ার পরে শুধু আমি না, আমার সমস্ত মানুষদেরকে আমি কালেমার দাওয়াত দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন ভালো আচরণ করলেন, ভালো ব্যবহার করলেন। হযরত উমর তাআলা আনহু তারা আছে, কয় আমাদের মুসলমান সাহাবীদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে, কিছুই বলতেছে না, বরং তারে ভালোবাসা দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভালোবাসার কারণে আমার ভাইরা তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বাকি 40 জন ডাক দেয়া বলে, আমাদের লিডার যখন মুসলমান হয়ে গেল আমরা আর কেন বাকি থাকবো? তারাও মুসলমান হয়ে গেলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।